নবোদয় বিদ্যালয়ের চোর। এই বিদ্যালয়ে চুরি করতে এসে ধরা পড়ে গণপিটুনিতে একেবারে বেঘোরে প্রাণ হারালো অভিযুক্ত চোর। নাম বাবুল মিয়া, বয়স 35, বাড়ি মুজাফর কলোনি এলাকায়। সোমবার সকাল 7টা নাগাদ খবর পেয়ে পুলিশ ছুটে যায় বিলোনিয়া বাঁশপদুয়া জহর নবোদয় বিদ্যালয়ের সামনে। সেখান থেকে পুলিশ অভিযুক্ত চোরকে উদ্ধার করে নিয়ে আসে বিলোনিয়া হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক বাবুল মিয়াকে পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা দেন। খবর পেয়ে ছুটে আসে বাবুল মিয়ার পরিবারের লোকজন। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। গণপিটুনির ঘটনাটি ঘটে রবিবার গভীর রাতে বাঁশপদুয়া জহর নবোদয় বিদ্যালয় চত্বরে। জানা যায়, বাবুল মিয়া বিদ্যালয়ে পাঁচিল টপকে ভেতরে ঢুকে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায়। এরপর গণপিটুনি শুরু হয়। এতে মৃত্যু হয় বাবুল মিয়ার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই বাবুল মিয়ার বিরুদ্ধে বিভিন্ন অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে বিলোনিয়া থানাতে। অনেকের বক্তব্য, আইন হাতে নেওয়া কখনোই ঠিক নয়। চোর যদি চুরি করে থাকে, তাহলে তার শাস্তির জন্য আদালত রয়েছে। কারোর গায়ের উপর হাত তোলাটা মোটেই কাম্য নয়। তবে পুলিশ তদন্ত শুরু করেছে। Bureau report, Digital Tripura.
নাম কি? কিতা শুনছেন আপনারা?
আমরা শুনছি হসপিটালে মারা গেছে, এই কথা শুনছি রে। আমার ভাই তো নাই রে। আমরা কারে
না, কালকে রাতে ওই জেএনবি স্কুলে একটা মানে চোর সন্দেহ করে চোর ধরা হয়েছিল। তো তারে এরপরে আটক করছিল। তারপরে পাবলিক বোধহয় কিছু একটা মারধর করেছে নাকি। তো এখন হসপিটালে আছে, ও এক্সপায়ার্ড হয়েছে। তো এখন এই ব্যাপারে একটা কমপ্লেন নিয়ে আমরা তো
এটা কি গভীর রাতের ঘটনা?
হ্যাঁ, গভীর রাতে ঠিক এমনই 2।
তো স্যার, চোরের নাম, বাড়ি কোনখানে ওনার?
বাবুল মিয়া এতটুকু জানলাম আর কি, বাড়িটা এখনো পাওয়া যায়নি, বাকিটা পরে।